এইরকম আল্লাহওয়ালার দোয়া পাইয়া বাংলাদেশে নয়, সারা বিশ্বের নাম করে গেছিলেন তোমাগো এই অঞ্চলের কিংবদন্তি ইসলামের স্কলার আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ। কেউ জানে না বাংলাদেশে, সবগুলো অন্ধভক্ত। আমরা যা জানি, তোমরা কিচ্ছু জানো না। দিলাওয়ার হোসেন সাঈদীর বয়ান আমাদের কওমি আলেমরা মহব্বত করে, আলিয়াওয়ালারা মহব্বত করে। তার বয়ানের মধ্যে একটা রুহ ছিল। কেয়ামতের বয়ান করছে সাঈদী সাহেব, পাগলের মতো হয়ে গেছে চট্টগ্রামের ময়দানে। এটি এমনি হয় না, বুঝো? আল্লাহওয়ালার দোয়া পাইছিলেন। আর সে যেখানে লেখাপড়া করছে, ও তো আল্লাহর ওলিদের মার্কাজ ছারছিনা। কি তোমার খবর আছে? তুমি এনবে মোচ বড় কইরা দাড়ি কাইটা ফতুয়া দাও, অলি মানি না, আউলিয়া মানি না। তোর মতো গাঞ্জা খোরে না মানলে কি আসবে যাবে? বয়ান তো সবাই করে।